তো এখানে আমরা দেখতে পাচ্ছি COP30, conference of the parties, যে সম্মেলনটা আমরা শুরুতে যেমনটা বলেছিলাম, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের ইম্প্যাক্টটা অনেক বেশি ভিজিবল এখন, ঠিক আছে? বৈশ্বিকভাবে আমরা যে সমুদ্রগুলো দেখছি, সমুদ্রগুলোর পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, তারপর আর্কটিক অঞ্চলে যে বরফ গলে যাচ্ছে, ক্লাইমেটিক যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। এবং এটাকে অ্যাড্রেস করার জন্য প্রতি বছর আইপিসিসি তাদের যে রিসার্চেস বা অ্যানুয়াল রিপোর্টসগুলো পাবলিশ করে থাকে, সেখান থেকে কিছু কিছু আমরা ভালনারেবিলিটি সম্পর্কে জানতে পারি এবং governments all over the world what should they do, মানে তাদের কি করণীয় সেটা নিয়ে কিন্তু প্রতি বছর আলোচনা বা সংলাপের প্রয়োজন হয়। তো সেই প্রয়োজনের ধারণা থেকে United Nations Framework Convention on ClimateChange, এই ফ্রেমওয়ার্কটার যে পার্টিগুলো আছে, মানে the people who sign that document, এই পার্টিসদেরকে নিয়ে আসলে কনফারেন্স অফ the parties অনুষ্ঠিত হয়। প্রতি বছরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট বা সেগমেন্ট এটি ইন্টারন্যাশনাল পর্যায়ে। তো এবছর যে কনফারেন্স অফ the party অনুষ্ঠিত হবে বা কপ সম্মেলন হবে, সেটা হবে এ বছরের 2025 সালের 10 থেকে 21 নভেম্বর তারিখ পর্যন্ত। প্রথম প্রশ্ন, কবে অনুষ্ঠিত হবে? 2025 সালের 10 তারিখ থেকে 21 নভেম্বর পর্যন্ত এটা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় প্রশ্ন, কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে ব্রাজিলে। ব্রাজিলের কোথায়? ব্রাজিলের বেলেম শহরে, ঠিক আছে, অ্যামাজনের বেলেম শহরে। এটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট, কারণ ওই জোনটাতেও আসলে ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্ট আমরা দেখতে পাই। তাহলে বেশ কিছু প্রবলেম আমরা বা কোয়েশ্চেন্স আমরা অ্যাড্রেস করলাম। COP, conference of the party, তারিখটা জানলাম এবং কোথায় অনুষ্ঠিত হবে এটা জানলাম। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ, আপনারা যারা ভাইভাতে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন যে বাংলাদেশে আসলে কি করা উচিত, মানে কপে গিয়ে আমরা কি শুধুই ডায়লগগুলো শুনে আসবো বা ট্যুর দিয়ে আসবো, গভর্নমেন্ট এজেন্সিস গিয়ে আসলে এক্স্যাক্টলি কী কী পয়েন্টে তাদের ভয়েস রেজ করা উচিত? তো আপনার উত্তর হতে পারে এরকম, আপনি বলবেন ইন্টারন্যাশনাল যে ক্লাইমেট ফান্ডটা আছে বা জলবায়ু ফান্ড তহবিলটা আছে, সেখান থেকে যেন সহজ শর্তে এবং জরুরি ভিত্তিতে আমরা ফাইন্যান্সিং পাই, এটা নিশ্চিত করতে হবে। এটা আপনার প্রথম আর্গুমেন্ট। সেকেন্ড পয়েন্ট is জলবায়ু বা ক্লাইমেট রেফিউজিস যারা, ঠিক আছে, ইংরেজিতে আমরা বলি ক্লাইমেট রেফিউজি, ক্লাইমেট রেফিউজি বা জলবায়ু শরণার্থী বা উদ্বাস্তু, তাদের জন্য একটা লিগ্যাল রিকগনিশন লাগবে, আইনগত স্বীকৃতি। কারণ রিকগনিশনের উপর ডিপেন্ড করেই আপনি সুবিধা প্রাপ্ত হন। আপনার যদি ইন্টারন্যাশনাল একটা স্বীকৃতি থাকে, তখন you are entitled to get some benefits from the governments, from the international agencies. তো আপনি স্ট্রংলি এই পয়েন্টটা নিয়ে কথা বলতে পারেন। তৃতীয়ত, উন্নত বিশ্বের প্রযুক্তি হস্তান্তরের প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি। ক্লাইমেট মিটিগেট করার জন্য গ্লোবালি আধুনিক রাষ্ট্রগুলো যেগুলো আছে, উন্নত যে রাষ্ট্রগুলো, তারা কিন্তু প্রতিনিয়ত প্রযুক্তির বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে আসছে।
এই জন্য দেখা যায় ক্লাইমেটিক যে ইম্প্যাক্টটা সেটা মিটিগেট করার জন্য তাদের ক্যাপাবিলিটি বাড়ছে কিছু কিছু জায়গায়। তো বাংলাদেশ যেহেতু one of the most vulnerable countries in the world in respect of ClimateChange, তো আমাদেরও কিন্তু সেই টেকনোলজিটা পাওয়ার দাবি আছে, ঠিক আছে? আমরা কিন্তু ভালনারেবল কান্ট্রি, তো আমাদের এই জিনিসটা নিয়ে দাবি করতে হবে, এই যে প্রতিশ্রুতিটা এ বাস্তবায়ন করতে হবে এটা। নেক্সট পয়েন্ট is সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর পুনর্বাসনের আন্তর্জাতিক সহায়তা। আমাদের যে কোস্টাল জেলাগুলো আছে, 19টি উপকূলীয় জেলা, এই জেলাগুলোর উপর স্যালাইনিটি প্রবলেম থেকে শুরু করে ওই এলাকার ক্রপ ডাইভার্সিফিকেশন, মানুষজন তাদের এমপ্লয়মেন্ট হারাচ্ছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন হেলথ ইস্যুতে ভুগতেছে। তো এই প্রত্যেকটা জিনিসকে অ্যাড্রেস করার জন্য ইন্টারন্যাশনালি যে সাপোর্টটা দেওয়ার কথা, তাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য ওই মানুষগুলোকে, এই দাবিগুলো আমাদের উঠাতে হবে, আমরা এগুলো ডিজার্ভ করি। তো এই পয়েন্টে আপনি উত্তর করতে পারেন। নেক্সট, COP30-তে উন্নত যে দেশগুলো আছে তাদের আসলে কি করণীয়, what should they do? দেখুন, $100 বিলিয়ন যে একটা প্লেজ বা একটা শপথ যে করে থাকে যে $100 বিলিয়ন যে বার্ষিক জলবায়ু অর্থায়ন তহবিল, সেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। এটাকে নিশ্চিত করতে হবে যেন যেই কান্ট্রিগুলো বা উন্নত দেশের যে কন্ট্রিবিউশনটা থাকা সেটা আসলে নিশ্চিত করতে হবে। নেক্সট পয়েন্ট, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফিউয়েলে যে ভর্তুকি দেওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বন্ধ করতে হবে এবং আমাদের বাড়াতে হবে আসলে রিনিউয়েবল এনার্জি, মানে নবায়নযোগ্য যে শক্তি আছে সেটাতে আমাদের ইনভেস্টমেন্ট বাড়াতে হবে। নেক্সট পয়েন্ট, কার্বন নির্গমন হ্রাসে বাধ্যতামূলক সময়সীমা নির্ধারণ। টাইম ফ্রেম ছাড়া আপনি সময় নির্ধারণ না করে দিয়ে প্রতি বছর আপনি আলোচনা করেই যাবেন করেই যাবেন, আর দরিদ্র বা হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাবে যেই দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা ক্ষতিগ্রস্ত হতেই থাকবে, এমনটা হতে পারে না। এটার টাইম ফ্রেম থাকতে হবে, ঠিক আছে? ইন্টারন্যাশনালি ইম্পর্ট্যান্ট একটা সেগমেন্ট, একটা ইভেন্ট, এখানে টাইম ফ্রেম নিয়ে কথা বলতে হবে। তো এই অবজেক্টিভগুলো নিয়ে আসলে COP30 যে সম্মেলনটা, যেটা শীঘ্রই হতে যাচ্ছে, আমরা প্রত্যাশা রাখবো যেন এই বিষয়গুলো বাস্তবায়িত হয়। আর শুধুমাত্র প্রিলি পয়েন্ট অফ ভিউ থেকে বা সার্ভিস ক্র্যাক করার জন্য আপনি পড়বেন ব্যাপারটা এমন না। আমাদের দিক থেকে আপনাদের প্রতি রিকোয়েস্ট এটা থাকবে যে আপনার নিজের দিক থেকে এই জলবায়ু পরিবর্তন বিষয়টাকে অ্যাড্রেস করার জন্য যা যা করণীয় আমরা নিজেরাও কিন্তু তা তা করার জন্য কাজ করবো। বিশেষ করে এয়ার কন্ডিশনের ব্যবহারটা যতটা লিমিট করা যায়, ঠিক আছে, রিনিউয়েবল সোর্সেস অফ এনার্জি কীভাবে আরও বাড়ানো যায়, এই বিষয়গুলো নিজেরা মাথায় রাখলেও কিন্তু এনার্জি কনসাম্পশনটা কমানো যায়, এগুলো আমরা করার চেষ্টা করব।